আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghor. ইফতারের ঠিক আগ মুহূর্তে কিংবা চটজলদি কোনো কিছু তৈরি করে খাওয়ার ইচ্ছা হয়ে থাকলে আজকের এই ডিম পাকোড়া রেসিপিটা আপনার জন্য। হাতে মাত্র পাঁচ মিনিট থাকলেই আপনি এই ডিম পাকোড়াটা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই ডিম পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। শর্ট টাইমে তৈরি করে নেওয়া গেলেও ডিম পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই ডিম পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। ভালো লাগলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। ডিম পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিতে হবে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিতে হবে, হাফ চামচ ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেটারটা আমাদের খুব বেশি পাতলা করা যাবে না, ঘন থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমার পাকোড়ার তৈরির জন্য ব্যাটারটা তৈরি করা হয়ে এসেছে। এবার আমি পাকোড়ার ডিমটা রেডি করে নেব। আমি এখানে দুইটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিম নিয়েই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। ডিমগুলো এবার আমি ছুরির সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আমি এখানে একটা ডিমকে চার পিস করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কমিয়ে কিংবা বাড়িয়ে পিসগুলো করে নিতে পারেন। দেখুন আমার ডিমটা কাটা হয়ে এসেছে। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার আমাদের প্রত্যেকটা ডিমের পিসগুলো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। কোটিং করার পর তেলের মধ্যে খুব সাবধানতার সাথে ছেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ডিমের কোনো অংশ যেন ফাঁকা না থাকে। ডিমের এই পাকোড়াগুলো আমাদের উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলোর আঁচটা আমাদের নর্মাল টু মিডিয়ামে রেখে পাকোড়াগুলো আমরা একটু সময় নিয়ে ভাজবো, এতে করে আমাদের ডিম পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। দেখুন আমি বাকি একটা ডিম আরও ছোট করে কেটে নিয়েছি, এতে করে আমার পাকোড়াগুলো ছোট ছোট হবে। ছোট ছোট পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। দেখুন আমি পাকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন আমি পাকোড়াগুলো এক একে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো পাকোড়া উঠানো হয়ে এসেছে। এবার আমি ছোট ছোট ডিমগুলো দিয়ে পাকোড়া তৈরি করে নেব। ছোট ডিমের পিসগুলো খুব সহজে কোটিং হয়ে যায় আর এই পাকোড়াগুলো খেতে বেশি মজার হয়ে থাকে। এভাবে পাকোড়া তৈরি করলে একটা ডিমে আপনারা বেশ অনেকগুলোই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এতে করে আপনাদের ডিম পাকোড়া তৈরি করার খরচটাও কমে যাবে, এদিকে আপনাদের বাচ্চারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। দেখুন আমি একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে পাকোড়াগুলো আবারও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব।
এই পাকোড়াগুলো যেহেতু আমরা ডিম ও পেঁয়াজ দিয়ে তৈরি করছি, তাই এই পাকোড়াগুলো ভাজার সময় একটু সময় দিয়ে ভাজবো, এতে করে আমাদের পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। দেখুন, কথা বলতে বলতে আমাদের পাকোড়াগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন, আমি একে একে সবগুলো পাকোড়া তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো ডিম পাকোড়া ভেজে নিয়েছি। এবার আমি ডিম পাকোড়াগুলো পরিবেশন করব। দেখুন, আমার সবগুলো ডিম পাকোড়াই দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের পাকোড়াগুলো কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে। এই ডিম পাকোড়াগুলো তৈরি করতে খুবই কম সময় লাগলেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। ইফতারের টেবিলে কিংবা বিকেলের নাস্তায় আপনারা এই ডিম পাকোড়াটা তৈরি করতে পারেন। এই ডিম পাকোড়াটা খাওয়ার পর সবাই আপনারই প্রশংসা করতে থাকবে। আশা করছি আজকের এই ডিম পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ও সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।